আমার আম্মু বাসায় যখন মাছ মাংস কিছুই না থাকে ডিমের এই রেসিপিটা তৈরি করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে না ডিম দিয়ে ভীষণ মজার একটা রেসিপি শেয়ার করব। আশা করব পুরো ব্লগ জুড়ে সাথে থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনাদের আম্মুরাও কি এই রেসিপিটা তৈরি করে কখনো খাইয়েছে কিনা সেটাও কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? চলুন তাহলে ভিডিওটা উপভোগ করা যাক। আমি প্রথমে কিছুটা তিল সুন্দর করে ভেজে নিয়েছি, এটা আমি বেটে এই ডিম তরকারিতে দিব। তো প্রথমে এটা বাটাবাটির কাজ শেষ করে নিচ্ছি, তারপরে আমি ডিমগুলো ভেঙে দিচ্ছি। আমি যেটা করছি, কিছুটা পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে তার মধ্যে একটু নুন দিয়ে কচলে নিয়েছি। এবার আমি এখানে তিনটা ডিম দিচ্ছি। আপনারা চাইলে মাত্র একটা ডিম দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারেন। একটা ডিম দিয়েও কিন্তু তিনজন অনায়াসে খেতে পারবে। তা যাই হোক, আমি ডিমটা খুব সুন্দর করে ফাটিয়ে নিচ্ছি কাঁটা চামচের সাহায্যে। তো এটা সুন্দর করে ফেটিয়ে এবার আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করে দিয়ে দিচ্ছি ডিম। ডিম নর্মালি যেভাবে ভাজে ঠিক ওইভাবেই ভাজতে হবে, তবে এটা আমি যেটা করতেছি ওই যে পাটিসাপটা পিঠা বলে না, ওইটার মতো একটু সুন্দর করে বলটে বলটে ভেজে নেব। তো আপনারা হয়তো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমার মনে হয় অনেকের আম্মুই এই রেসিপিটা তৈরি করে আমার আম্মুর মতো। যখন কিনা বাসায় কিচ্ছু থাকে না তখনই দেখবেন আমার আম্মুরা মানে কি যে কি তৈরি করবে, আর সত্যি অনেক বেশি মজা লাগে। তো আজকে ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে ডিমগুলো এইভাবে পিসেস করে নিয়েছি, এবার সবগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর যে ফ্রাই প্যানের মধ্যে ডিমটা ভেজেছিলাম না, ওইটার মধ্যে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো না একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, আর এই আলু ভেজে রান্না করলে খেতে একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি এটা খুব ভালোভাবে ভেজে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আরেকটা হাঁড়ির মধ্যে সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালি এগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাও একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট পরিমাণ মতো। এটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি শুকনো মশলা, যেমন স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হচ্ছে লাল মরিচের গুঁড়ো। প্রতিটা মশলা আমি পরিমাণ মতো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে তিল, যেগুলো বেটে রেখেছিলাম, আর ওই পাত্রটা ধুয়েই পানি দিয়ে দিচ্ছি, যাতে করে মশলাটা খুব ভালোভাবে কষানো যায় আর কোনো প্রকার মশলাও যেন ফেলানো না হয়। তো এবার যেটা করব, আমি এখানে একটা টমেটো কিউব করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়েছি। একটা টমেটোই দিয়েছি, চাইলে আপনারা বেশি বা কম দিতে পারেন। তারপরে যেটা করতেছি, এখানে আমি আলু দিয়ে দিয়েছি, যেটা ভেজে রাখছিলাম ওই আলুটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। যেহেতু আলুটা ভেজে রাখা খুব বেশি সময় নিয়ে কষাতে হবে না, পরিমাণ মতো যতটুকু সময় চাই কষিয়ে তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোল। আমার যতটুকু চাই ঠিক ততটুকু পরিমাণ পানি দিয়ে নিয়েছে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে না এই যে রৌদ্রের কারণে তরকারির যে কালারটা সেটা আসলে বোঝা যাচ্ছিল না। তো যাই হোক, প্রচণ্ড পরিমাণ রৌদ্রের তাপ এই পর্যায়ে দেখা যাচ্ছিল। আমি ওই যে ভেজে রাখা ডিমগুলো ছিল না, সেগুলো দিয়ে দিচ্ছি।
আমার আম্মু যেটা করে, বাসায় যখন মাছ মাংস কিছুই না থাকে তখন ডিমের এই রেসিপিটা তৈরি করে, আর খেতেও দারুণ লাগে। আমি যেটা করছিলাম একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ফাইনালি আমার রান্নাটা ডান, দেখতেই পাচ্ছেন একটা ডিম দিয়েও কিন্তু প্রায় তিন থেকে চারজন অনায়াসে খেতে পারে। আর এখানে যেহেতু তিনটা ডিম, কারণ আমার এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগে তাই একটু বেশি করে ডিম দিয়েছি। আর রেসিপিটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এই পর্যায়ে না এক একটা ডিমের পিসেস ফুলে টই টুম্বুর হয়ে যায়, আমার কাছে খুবই ভালো লাগে এই জিনিসটা দেখতে। আর এই রেসিপিটা আমার মনে হয় প্রতিটা মায়েরাই তৈরি করে। তো কার কার মা এরকমভাবে রেসিপিটা তৈরি করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে এই রেসিপিটা খেতে কতটুকু ভালো লাগে সেটাও কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ফাইনালি আমার রান্নার ডান। এবার আমি দুপুরে খাওয়ার জন্য একটা পাত্রের মধ্যে ডিমের এই মজার রেসিপিটা সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। আমার আম্মু তো এখন এই তরকারিটা খুব বেশি একটা রান্না করে না, তো আজকে যেহেতু রান্না করা হলো তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে এখন আমি দুপুরে খাওয়া দাওয়া করব, আর আমি সুন্দর করে আমার মানে পাত্রটা সার্ভ করে নিলাম। তো যাই হোক, সেই সাথে আরও কী কী ছিল সেটাও অবশ্য আপনাদের সাথে শেয়ার করব। কালারটা জাস্ট দেখুন কত সুন্দর হয়েছে না, আর ডিমগুলো ফুলে টই টুম্বুর হয়ে আছে। তো আমার আম্মু না আজকে কয়েক পদের ভর্তা বানাইছে, যেমন হচ্ছে কালো জিরা ভর্তা, লাউ পাতা ভর্তা, সেই সাথে কাঁঠালের বিচি ভর্তা। তো ভর্তাগুলো দিয়ে আমার প্লেটটা সাজিয়ে নিয়েছি, আর সাথে ছিল ভীষণ মজার ডিমের এই রেসিপিটা। আচ্ছা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে সবসময় নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা যোগায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।